সকালের শুরুটা যদি এতটা সুন্দর হয় তাহলে আর কি প্রয়োজন? জীবনের প্রতিটা মুহূর্ত মানুষকে সাজাতে কতই না কষ্ট করতে হয়, কিন্তু প্রকৃতি তার আপন মনে সেজে ওঠে। প্রকৃতিকে সাজাতে হয় না, সে নিজেই সাজে। কখনো সবুজ, কখনো ঝরা পাতা, শুকনো পাতার ঝরঝরে শব্দ, বাতাসের ঝিরঝিরে শব্দ, আকাশের সাথে মেঘের খেলা, বহমান বাতাসের সাথে পাতার বন বন শব্দ, সব কিছু মিলিয়ে আমরা প্রকৃতি থেকে এটাই জানতে পারি, প্রকৃতি নিজেই সাজে। আর জীবন সাজাতে আমাদের অনেক কষ্ট করতে হয়। আমরা অনেক ভাবি এবং অনেক বেশিই ভাবি। এতটা ভাবনা মনে হয় প্রয়োজন নেই। জীবন তার গতিতে চলবে। আমি সুরভি, সুরভী বহার ব্লগ থেকে তোমাদের স্বাগতম। আমি একজন ওয়ার্কিং লেডি, আমি একটি ব্যাংকে আছি। আমার ব্লগে আমার দিনের শুরু থেকে শেষ দেখিয়ে থাকি। চলো আজকের ব্লগে তোমাদের জন্য কি আছে দেখে নিই। আজ আমি খুব ভোরবেলা উঠে গেলাম, যেহেতু গতকাল কোনো রান্না করা হয় নাই। রান্না করব আজ teapila macher jhol, তার সাথে আলু। আমার বাসায় আলুটা এত বেশি খাওয়া হয়, আমার মনে হয় না অন্য কোনো বাসায় এত বেশি আলু খাওয়া হয়। অফিসে ভাত নেওয়ার জন্য আমি প্রতিদিনই ওভেনে ভাতটা গরম করে নিই, কারণ সকালবেলা ভাত রান্না করার যথেষ্ট সময় আমার কাছে নাই। এই জন্য আগের দিনে রান্না করা ভাত সেটাই আমি অফিসের জন্য নিয়ে যাই ওভেনে গরম করে। কখনো যদি সকালবেলা খুব ভালো কোনো নাস্তা থাকে, সেক্ষেত্রে ভাতটা অ্যাভয়েড করি।
দেখা গেল হয়তো বা খিচুড়ি রান্না করলাম, সেটাই নিয়ে গেলাম, হয়তো বা খুদের ভাত রান্না করলাম, তাহলে সেটাই নিয়ে গেলাম অফিসের জন্য। আমি আলুটা কেটে নিয়েছি, যেমনটা বলছিলাম আলুটা আমাদের বাসা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমি, হাজব্যান্ড, আমরা দুজনেই আলু ছাড়া খেতে পারি না, সেটা মাছ মাংস যেটাই হোক। আমি আজ রান্না করছি আলু টমেটো দিয়ে teapila macher jhol. তেলাপিয়া মাছটা গতকাল আম্মু ভেজে রেখেছিল। যেহেতু আমার সকালে অফিস থাকে, মাছটা ভিজিয়ে তারপরে সকালে ভেজে নেওয়া, তারপর রান্না করা, সব কিছু মিলিয়ে আমাকে বেশ বেগ পেতে হয়। সেই কারণেই আম্মু মাছটা ভেজে রেখেছে আর আমি সেই মাছ ফ্রিজ থেকে বের করে এখন রান্না করে নিচ্ছি আলু দিয়ে। তোমরা যারা ওয়ার্কিং লেডি আছো, যদি আমার ব্লগ দেখো, তোমরা এই কাজ করতে পারো, দেখা যাবে সময়টার অনেক সাশ্রয় হবে। যারা খুব সকালে ঘুম থেকে উঠে রান্না করতে হয় তাদের কিছু কিছু টিপস সংসার চালাতে জানতে হয়, আর রান্নাবান্নার কাজে মেয়েদেরকে একটু বেশিই জানতে হয়। মেয়ে মানুষ কখনো রান্না শিখতে হয় না, সেটা আমি আমার নিজেকে দিয়ে বুঝেছি। কারণ আমি বিয়ের আগে আমি এটাও জানতাম না ভাত কীভাবে মার গলাতে হয়, তরকারিতে মরিচ কতটুকু দিতে হয়, বা মশারি কখনো ওয়াশ করতে হয়। আমি সাংসারিক কোনো কিছুই জানতাম না। আর এই না জানার আমি আজ তোমাদের সাথে রান্না, সংসার, জীবনযাপন সব কিছু মিলিয়ে তোমাদের সাথে আজ আমি শেয়ার করি আমার ব্লগ। ভাবতেও অবাক লাগে, তাই না? আমি নিজেও অবাক হয়ে যাই। যে মেয়েটা তার স্বামীকে প্রথম দিন বলেছিল আমি কিছু রান্না করতে পারি না, আজ সেই মেয়েটা ভোর পাঁচটায় উঠে বাসা পরিষ্কার করে, রান্না করে, অফিস অফিসের জন্য খাবার রেডি করে, আরও কত কী। তাই বললাম মেয়েদের রান্না করার প্রয়োজন হয় না। এই রুমটায় আম্মু ঘুমিয়ে আছে। আমি আম্মুকে সকালবেলা ডিস্টার্ব করতে চাই না। আম্মু বেশ কিছুদিন অসুস্থ ছিল, এখন রিকভারি হচ্ছে। আমার আম্মু যদি সুস্থ থাকে, আমার বাসা নিয়ে আমার কোনো টেনশন থাকে না, কারণ আম্মু অনেক কিছুই চালিয়ে নিয়ে যায়। যেমনটি বলেছিলাম, মাছ ভাজা, তেলাপিয়া মাছগুলি আম্মু ভেজে রেখেছিল গতকাল। এই যে ছোট ছোট কাজগুলি আম্মু করে রাখে, এটা আমি কতটা সাহায্য পাই একবার ভাবতে পারো। যাদের বাসায় মা নাই তাদের কত কষ্ট হয় ভাবা যায় না। আমার অনেক কিছু আমার আম্মু সাহায্য করে, যেগুলি হয়তো বা চোখে দেখা যায় না, কিন্তু আমি তো জানি। এই তেলাপিয়া মাছগুলি আম্মু গতকাল ভেজে রেখেছে, জানে সকালে রান্না করব। আর আমি রান্না করাটা বিশেষ পছন্দ করি, সেই কারণে আম্মুও রান্না করতে এখন ভুলেই গেছে। আমি সাধারণত নিজেই রান্না করি, আম্মুকে খুব একটা রান্না করতে দেই না। আর আমার বর্তমানে হবি বলো, পছন্দ বলো, সব কিছুই এই রান্না। এটা আমার অনেক বড় একটা শখ, আমি একটা রেস্টুরেন্ট দিব, জানি না সেটা হবে কি না। আমি আলু আর টমেটোটা কষিয়ে নিয়ে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আরেকটি কথা, তোমরা যদি খুব দ্রুত রান্না করতে চাও তখন এক পাতিল গরম পানি করে রান্নার পাতিলের পাশে রেখে দিতে পারো। তার মানে রান্না তাড়াতাড়ি হবে তা না, সেই গরম পানি দিয়ে রান্না করলে তোমার রান্নাটা অনেক দ্রুত হবে। আর একজন ওয়ার্কিং লেডি হিসাবে এটা জানা খুবই জরুরি। আর এর মধ্যেই বৃষ্টিটা হয়ে গেল। আর বৃষ্টি হবে আমি দেখব না তা তো হয় না। চলে এলাম বারান্দায়। বৃষ্টিটা হয়ে গিয়েছে, যদিও আমি দেখতে পাইনি, কিন্তু গ্রিলের ফোঁটা থেকে বৃষ্টির ফোঁটা বোঝা যাচ্ছে বৃষ্টিটা মাত্রই থেমে গিয়েছে। বৃষ্টির ফোঁটাগুলি যখন গ্রিল দিক থেকে পড়ছে মুক্তোর মতো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। প্রতিটা ঋতুর আলাদা সৌন্দর্য আছে, কেউ কারোর সাথে যায় না, কোনো ঋতু কারোর সাথে মিলে না। বর্ষায় একদম ভেজা, গাছগুলো ভেজা, অনেক বেশি বেশি সবুজ, অনেক সুন্দর। আর শীতের দিন একদম শুকনো, চতুর্দিকে সব কিছু ঝরা পাতা, এসব মিলিয়ে আমাদের প্রকৃতি, আমাদের সৌন্দর্য। যেমন বলছিলাম ভিডিওর প্রথমেই যে প্রকৃতি তার নিজের রূপে সেজে ওঠে। অফিসের জন্য খাবার নিয়ে নিচ্ছি লাঞ্চ বক্সে। একদিকে আমার তরকারি হচ্ছে teapila macher jhol আলু দিয়ে, যেটা আমি অনেক পছন্দ করি, আর তার সাথে আমি অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। অ্যাজ এ ওয়ার্কিং লেডি হিসেবে আমি বলবো যে মেয়েরা চাইলে সব পারে। একটা মেয়ের দ্বারা পৃথিবীর সব কিছু সম্ভব। সত্যি কথা বলতে একটা ছেলে সব কিছু পারবে না, একটা মেয়ে সব কিছু পারবে। একটা মেয়ে যেরকম ঘর সামলাতে পারে, তার সন্তানদের সামলাতে পারে, সে কাজ করে পরিবারও পালতে পারে। একটা মেয়ের দ্বারা সব কিছুই পসিবল। যদি একটা মেয়ে চায় আমি ইনকাম করব, আমার পরিবার আমাকে প্রয়োজন, আমার পরিবারের সচ্ছলতা প্রয়োজন, চাইলে সেই মেয়েটি একশো পার্সেন্ট পারবে। মেয়েদের দ্বারা সব সম্ভব। teapila মাছের ঝোলে আমি মাছগুলি ছেড়ে দিব, যেটার মধ্যে আমি কিছুক্ষণ আগে গরম পানি দিলাম। আলু টমেটোটা অলরেডি নরম হয়ে গিয়েছে, মাছগুলি ছেড়ে দিচ্ছি। আমি চেষ্টা করি একদম অল্প সময়ের মধ্যে বেশি প্রোডাক্টিভিটি, বেশি কাজ, বেশি রান্না, যেভাবে চেষ্টা করা যায়, যতটা সম্ভব দ্রুত করা যায়, সেই টিপসগুলি আমার এখন অনেকটাই জানা হয়ে গিয়েছে। আমার আবার খাবারে ডাল না হলে হয় না। পুরনো ঢাকার মেয়ে, পুরনো ঢাকায় একটা নিয়ম আছে, রান্না যাই করো ডাল কিন্তু হতেই হবে। আর তাই ডালটা নিয়ে নিচ্ছি। যতই কিছুই হয় ডাল কিন্তু মাস্ট, ডাল ছাড়া পেট ভরে না। পাতিলটা নামাতে গিয়ে মনে হলো আসলে খালি হাতে নামানো পসিবল না, কারণ এই পাতিলগুলি এমনিতেই নামানো যায়, ধরা যায়। আর রান্নার এই আয়োজনে আমি সুরভি আজ তোমাদের দেখিয়ে দিলাম teapila macher jhol আলু দিয়ে, একদম শর্টকাটে রান্না। অফিস যাওয়ার আগে একদম যদি মাছটা ভাজা থাকে করে নিতে পারো। তোমরা যারা অফিস গোয়িং আছো, ওয়ার্কিং লেডি, আমার ভিডিওটা দেখলে তোমরা জানাতে ভুলবে না তোমাদের সকালটা কীরকম ব্যস্ততার মধ্যে যে দিয়ে যায়, তোমরা কীরকম ব্যস্ততা পার করো। প্রতিটা মেয়েই তার সকালটা সারাদিনের কাজ এক থেকে দেড় ঘন্টার মধ্যেই করতে হয়, এটাই নিয়ম। তরকারিটা যেহেতু মাত্র হয়েছে, অলরেডি গড়িতে অফিস যাওয়ার সময় হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে নিয়ে নিলাম আমার অফিসের জন্য, যেটা আমি ফ্যানের নিচে রেখে ঠান্ডা করব, কারণ ঠান্ডা হলেই তবেই আমি নিতে পারবো। বাকি তরকারিটা রইল পাতিলে, যেটা আম্মু দুপুরে খাবে। তারপরে যদি কিছু থাকে দেন রাতে হবে। এভাবেই সব কিছু মিলিয়ে একটা মেয়ে চাইলে সব কিছু পারে। যেমন আমি যখন ভাবি নাই যে কোনোদিন সকাল নাস্তা করে খাবো, ঠিক সে মেয়েটাই আজ সকালবেলা সব কিছুই করছে। সেই জন্যই বলছি মেয়েরা চাইলে সব কিছু পারে। পৃথিবীর প্রতিটা কাজ মেয়েদের দ্বারা সম্ভব। এদিকে আম্মু মাত্রই ঘুম থেকে উঠেছে, এখন আর সে নাস্তা করবে না, তাই তাকে একটু র চা আর দিয়ে দিলাম বিস্কিট। আম্মু চা বিস্কিট খাচ্ছে। আম্মুর চেষ্টা করে আমাকে যথেষ্ট হেল্প করতে, আমিও চেষ্টা করি আম্মুকে ভালো রাখতে। খাওয়ার পর্ব শেষ, অফিস যাওয়ার কিন্তু সময় হয়ে গিয়েছে, কিন্তু এমন অনেক কাজ আছে যেগুলি আমি অফিস যাওয়ার পর আম্মুকে করতে হয়। বেশ কিছুদিন আম্মু সুস্থ ছিল না, এখন একটু ভালো হলেও চেষ্টা করি যাতে আম্মুর কাজগুলি আমি করে যেতে। অফিস সবসময় যাব, সবসময় করব, কিন্তু আমার আম্মুর হেলথ আমার কাছে সবার আগে। তাই চেষ্টা করি সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রেখে যেতে। শুধু আম্মু দুপুরে খাবে ওভেনে গরম করে। আর এভাবেই আমার এখন বর্তমান সময়টা কিভাবে চলে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না। সকাল তো হয়, কিভাবে সন্ধে হয় এটা বুঝতেও পারা যায় না। যখন সকাল পাঁচটায় উঠি তখন মনে হয় আরেকটু ঘুমাই, এভাবেই দিন চলে যায়। চলে এলাম অফিস, আর যথারীতি আমার অফিসে ঢোকা মাত্রই এক কাপ র চা চলে আসে আমার টেবিলে। কখনো খাই, কখনো খাই না। প্রায় সময় বলি তোমাদের, আমি র চাটা খুব একটা পছন্দ করি না, কিন্তু অফিস বলে কথা, এখানে চাইলেই সব কিছু পাওয়া যাবে না, আমার পছন্দ মতো কিছু হবে না। যেখানে যেই নিয়ম সেই নিয়ম আমাকে মানতে হবে। মাঝে মাঝে চাটা স্কিপ করি, মাঝে মাঝে খেয়ে নিই। যদি এক টুকরো লেবু থাকে তাহলে খেতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। কখনো যদি লেবুটা না থাকে তখন একদমই খেতে ইচ্ছে করছে না। আর এক টুকরো সবুজ তোমাদের জন্য আজ আমি দেখে দেখালাম। আমার অফিসে আমার চেয়ারটার পাশেই। আমি কখনো কখনো যখন হারিয়ে যেতে চাই তখন এই সবুজ গাছগুলির দিকে তাকাই, মনে হয় যে হ্যাঁ, আমি তো সবুজেরই আছি। ইট পাথরের এই জীবনে একটুখানি সবুজ আমার জন্য অনেক কিছু। প্রকৃতি আমাকে সব সময় টানে, টেনে বেড়ায়। ফেরার পথে যখন আকাশ দেখলাম, এটাকে আসলে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। একদম নীল আকাশ, বৃষ্টি হচ্ছে, রাস্তায় মানুষের চলাচল। ভাবতে পারো কত সুন্দর প্রকৃতি হতে পারে। এখানে কি কিছু বলার প্রয়োজন আছে? চলো আকাশটা দেখে নেই। পৃথিবীটা এতটা সুন্দর, যদি নিজে অনুভব না করো কখনোই দেখতে পারবে না। ঝরা পাতা থেকে শুরু করে নতুন পাতা গজানো, প্রতিটা জিনিস সুন্দর। বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম, আর যথারীতি সন্ধ্যার এক কাপ চা, যার জন্য আম্মু অধীর আগ্রহে অপেক্ষা করে আমি এসে চাটা করব, মা মেয়ে দুজন খাবো, করে নিচ্ছি। তোমরা যারা আমার ব্লগ দেখছো বা রেগুলার দেখো, আমি তোমাদের সাথে আমার ব্যস্ততা as a working lady, as a housewife তুলে ধরি। তোমাদের ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করে জানাতে ভুলো না তোমাদের কেমন লেগেছে, কেমন লাগছে। দিনের শেষে রাত, দিনের যেরকম প্রকৃতি সেজে ওঠে, রাতেও প্রকৃতি এভাবেই সেজে ওঠে। আমার চোখে প্রতিটা সময় খুবই দামি। প্রকৃতি আমার কাছে মনে হয় আমাদেরকে বলে, দেখো আমরা একদম টেনশনমুক্ত জীবনযাপন করি, কোনো চিন্তা নাই, কিচ্ছু না। সময়ের সাথে আমরা মিলিয়ে যাই, আমরাও সময়ের সাথে মিলিয়ে যাব। সময় তার কথা বলে, প্রতিটা জিনিস তার কথা বলে, প্রতিটা জিনিস আমাদের জানান দেয়। আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো।